এবার দেখো নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে এই সুন্দর সুন্দর শাখা বাঁধানোগুলো। একদম দেখে নাও কতটা সুন্দর দেখতে এই শাখাগুলো। শাখায় কিন্তু প্রত্যেক দিনের মতো আজও কিন্তু তাই বলবো, শাখায় কিন্তু ফুল গ্যারেন্টি, শাখায় কিন্তু একদমই পোকা বেরোবে না, শাখা কিন্তু একেবারেই পাকা। আর এইগুলোর দাম ভাবছো তো যে কত দাম, কিন্তু 11, 12, 13 হাজার টাকার মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ। সাথে কিন্তু আরও কালেকশান আছে, আরও দেখাবো, প্রচুর স্টক আছে। তোমরা যারা মনে করছো নেবে তারা কিন্তু একদম লেট করো না। ডিজাইন শাখার মধ্যে এই শাখাগুলো কিন্তু একেবারেই খুবই সুন্দর। মাত্র 10,000, মাত্র 10,000, 11,000-এর মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর শাখার কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আর আগেই বলেছি শাখায় তো ফুল গ্যারান্টি, তো দেরি না করে যারা যারা ভাবছো এই সুন্দর সুন্দর শাখা বাঁধানোগুলো নিয়ে নেবে তারা কিন্তু ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে বুকিং করে ফেলো। আর কালেকশানটা একটু দেখে নাও কতটা সুন্দর। এখানে কিন্তু মাছ মোটিভ করা আছে, কতটা সুন্দর লাগছে দেখো শাখাগুলো। আমি একটু কাছ থেকেও দেখানোর চেষ্টা করছি। মাত্র 10,000, 11,000, 12,000 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর শাখাগুলো তোমরা পেয়ে যাচ্ছ। যারা একটু লাইট ওয়েট কালেকশন পরতে পছন্দ করো, ডেইলি ইউজ করবে বলে ভাবছো, অথচ একটু ইউনিক টাইপের, তাহলে তারা কিন্তু একদমই লেট করো না, এই সুন্দর সুন্দর শাখা বাঁধানোগুলো কিন্তু তারা ঝটপট নিয়ে নাও। আর একটা সুন্দর কালেকশন দেখে নাও, এখানে একটা পাত মোটিভ আছে আর এখানে একটা সুন্দর কলকা ডিজাইন আছে। কতটা সুন্দর লাগছে শাখাটা তোমরা দেখতেই পাচ্ছ, আর কতটা ইউনিক একটা ডিজাইন সেটাও তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। তো যাদের যাদের পছন্দ হচ্ছে আবারও বলছি একদমই দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো। আর হ্যাঁ, সাথে তো অফার রয়েছেই, পেপার রেট থেকে 1000 টাকা ডাউন, সাথে 8% মেকিং চার্জ, সাথে রয়েছে সোনা কিনলেই সোনা ফ্রি অফার। আর এত অফারগুলো তোমরা পেয়ে যাচ্ছ একদমই 22 ক্যারেট 916 HUID হলমার্কের সাথে। তাই একদম চিন্তা ভাবনা না করে ঝটপট নিয়ে নাও।